আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশিল কারীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইমামিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। বাংলাদেশ জামায়াতে ইসলামী ষাটগম্বুজ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই গণটিএসের সম্মানিত সভাপতি জনাব মাওলানা হাবিবুর রহমান, আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা রেজাউল করিম সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, ষাটগম্বুজ ইউনিয়নের সম্মানিত রোকন ভাইরা, সামনে উপস্থিত প্রিয় দিনী ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে একটি জালিম ফেসিবাদের হাত থেকে মুক্ত করে আজকে মুক্ত ময়দানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত পাঁচ তারিখে এই ফেসিবাদী জালিম সরকারের পতন হয়েছে। এই ফেসিবাদী সরকার ইসলামকে দমানোর জন্য, ইসলামী আন্দোলনকে দমানোর জন্য, বাংলাদেশ জামাত ইসলামীকে দমানোর জন্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, এই ফেসিবাদী সরকার শুধু যে জামাত ইসলামের উপরে অত্যাচার করেছে তা নয়, তারা ইসলামের উপরে হাত দিয়েছে। তারা ইসলামকে ধ্বংস করার জন্য সকল রকম ষড়যন্ত্র পায় তারা তারা করে চলেছে। আমরা যখন কোনো মাহফিল করতে গিয়েছি, আমরা যখন কোনো ইসলামী জলসা করতে গিয়েছি, আমরা যখন কোনো ইসলামী সেমিনার করতে গিয়েছি, সেখানে তারা নানা রকম বাহানা দিয়ে, সেখানে বাধা দিয়ে তারা ইসলামী আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। প্রিয় উপস্থিতি, এই ফেসিবাদী সরকার তারা ইসলামকে দমিয়ে রাখার জন্য এমন কোনো কাজ নাই যা তারা করে নাই। এমনকি দেশের সম্পদকে লুট করে তারা বিদেশে নিয়ে গিয়েছে। বাংলাদেশকে একটি অপরাধের স্বর্গরাজ্য তারা বানিয়েছে। কোমলমতি শিশুদের হাতে যে বই তুলে দেওয়া হয়েছে, এ বইকে তারা তাদের পারিবারিক এবং দলীয় লিফলেটে পরিণত করেছে। আমরা বই খুললেই দেখেছি বইয়ের ভিতরে বঙ্গবন্ধু, বই খুললে বইয়ের ভিতরে দেখেছি শেখ হাসিনা, বইয়ের ভিতরে আমরা দেখেছি যত রকম উদ্ভট ইতিহাস দিয়ে মিথ্যা কথা বাচ্চাদেরকে শেখানো হয়েছে, ঠিক কিনা বলেন?
মোবাইল পাই মাগরিবের পরে মোবাইল দাও। আলোচনার সময় করবা না মোবাইলটা দিবি। ওই সাইডে বা এইটাই দেবেন। মোবাইল দাও, মোবাইল দাও।
ভাইরা আমার, শুধু তাই নয়, এই ফেসিবাদী সরকার এদেশের সম্পদকে লুট করে বিদেশে পাচার করে বিদেশে তারা গাড়ি বাড়ি করেছে।
ভাই ভিডিওটা শেষ।
আর এদেশের মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ, তারা বাজার করতে গিয়ে তাদের নাভিশ্বাস হয়েছে। এদেশের সম্পদ বিদেশে লুট করে, অত্যাচার জুলুম নির্যাতন করে এদেশকে একটি তারা অপরাধের স্বর্গরাজ্যে পরিণত করেছে। শুধু তাই নয়, এই ফেসিবাদের সরকার, এই ফেসিবাদের রানী এদেশ থেকে চলে গেলেও এই ফেসিবাদের লক্ষ লক্ষ দোসররা এ বাংলাদেশে এখনো রয়েছে। আমরা তার প্রমাণ দেখতে পাই যখন আমাদের জামাত ইসলামীর আলেমদেরকে অন্যায়ভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তখন তাদের হাতে হাত কড়া দিয়ে, তাদের পায়ে বেড়ি দিয়ে তাদেরকে অপমান করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই ফেসিবাদের দোসররা তাদেরকে যখন আদালতে নিয়ে যাওয়া হয়, আমরা দেখি তারা হাসতে হাসতে যায়, মনে হয় যেন জামাই বাড়ি যাচ্ছে। কেন এগুলো হয়? আপনাদেরকে মনে রাখতে হবে, এই ফেসিবাদের সরকার এদেশ থেকে পালিয়ে গেলেও এই ফেসিবাদের লক্ষ লক্ষ দোসররা তারা বাংলাদেশে এখনো রয়ে গিয়েছে। আমরা আর কোন ফেসিবাদকে বাংলার জমিনে মাথাচাড়া দিয়ে দাঁড়াতে দেব না। এক জালিমের বিদায় হয়েছে, আর কোন জালিমকে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আমরা খুব সাবধানে সামনে পা বাড়াতে চাই। এক শ্রেণীর মানুষ তারা ইতিমধ্যে নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছেন। যেখানে বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ ফেসিবাদের দোসররা রয়েছে, সে অবস্থায় নির্বাচন দিলে একটা সুষ্ঠু নির্বাচন হবে এটা আশা করাও তো ভুল। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে সামনের দিকে আগাতে চাই। আমরা আর কোন আবু সাইদকে হারাতে চাই না, আমরা আর কোন মীর মুগ্ধকে হারাতে চাই না, আমরা আর কোন সাইদিকে হারাতে চাই না, আমরা আর কোন নিজামীকে হারাতে চাই না, আমরা ইসলামী আন্দোলনের আর একজন কর্মীকেও আমরা হারাতে চাই না, ঠিক কিনা বলেন? এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ষাটগম্বুজ ইউনিয়ন আপনাদের দ্বারা এসেছে। আপনারা ইসলামী আন্দোলনের ভিতরে শরিক হয়ে ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করুন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।